হ্যালো, প্রথমেই নিজের ইন্ট্রোটা দিইনি। আমি নেলাটিস Dristi mon, আর আমি আমার এইচএস পরীক্ষার পর ঘুরতে গিয়েছিলাম নেপালে। তো আজকে আমি রয়েছি নেপালের পশুপতিনাথ মন্দিরে, আর আজকে আমার তিন নম্বর ব্লগ নেপালের। তো চারিপাশের দৃশ্য তোমাদের সাথে শেয়ার করব, আর শেয়ার করব পশুপতিনাথ মন্দিরের কিছু মাহাত্ম্যের কাহিনী। তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমরা এসেছি পশুপতিনাথ মন্দিরে। ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, আর এটা হচ্ছে বাইরেরটা। আর ওখানে তোমাদেরকে শুধু নর্মাল একটা ভিডিও আমি দেখেছি, হ্যাঁ, পুরোটাই ভয়েস ওভারের মাধ্যমেই করতে হয়েছে। আর কেমন বৃষ্টি পড়ছে তোমরা দেখতেই পাচ্ছ। হ্যাঁ, আর এটা হচ্ছে পশুপতিনাথের একদম বাইরে। আরও সাইট সিন আছে, কিন্তু আজকে আর করবো বলে আমাদের মনে হয় না, কারণ পুরো হচ্ছে কি আমরা ভিজে একদম একসার অবস্থা হয়েছে আমাদের। হ্যাঁ, এর পরে হচ্ছে এখন আমরা হোটেল যাবো, আর তার আগে যতটা পারবো তোমাদেরকে পুরোটা ভিউটা দেখাবার চেষ্টা করব। ভিতরে আরও সুন্দর ভিউ ছিল, কিন্তু আমরা ভিডিও করতে পারিনি, তো এখানেই আমরা ভিডিওটা করলাম। আর দেখা যাক আগে আগে কি হয়, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করে নেবো।
তো চলো প্রথমেই তোমাদের সাথে শেয়ার করব পশুপতিনাথের পঞ্চমুখী শিবলিঙ্গের কাহিনী। পশুপতিনাথ মন্দিরের প্রধান আকর্ষণ হলো পঞ্চমুখী শিবলিঙ্গ। এই লিঙ্গের চারটি দিকে চারটি মুখ করে রয়েছে এবং পঞ্চমুখটি রয়েছে ওপরের দিকে। এই পাঁচটি মুখ শিবের বিভিন্ন রূপের প্রতীক, যেমন সৃষ্টি, স্থিতি, ধ্বংস, অবরণ এবং মুক্তি। মানে সদ্যজাত, বামদেব, অঘোর, তৎপুরুষ এবং ঈশান। আর সেই দিন পড়ছিল প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, তা তুমি আমাকে দেখলেই বুঝতে পারবে, মানে তোমরা। আর এখানে দেখো, এটাই হচ্ছে পশুপতিনাথের ঢোকার এন্ট্রান্স। আর ভিডিওটা আরও দেখতে থাকো, আরও কাহিনী বলবো।
তো হচ্ছে এখন আমরা আছি পশুপতিতেই, পশুপতির রুম মানে যেখানে হোটেল নিয়েছি হোটেলের রুমে। আর আমরা পুজো দিয়ে চলে এসেছি। আর এখানে আমার চুলের অবস্থা বুঝতেই পারছো, বৃষ্টিতে গোটাই ভিজে গিয়েছিলাম, একদম ভিজে কাক ভিজা হয়ে পুজো দিয়েছি, একদম ভিজে শেষ। হ্যাঁ, আর মানে ভেবেছিলাম একরকম হবে, রোদ উঠবে, ভালো ভালো মানে সব কিছু ভালো ভালো পুজো হবে, কিন্তু পুজো অনেক ভালোই ভালো হয়েছে, সব কিছুই খুব ভালো হয়েছে। এটা হচ্ছে আমাদের দ্বিতীয়বার পশুপতিতে। প্রথমবার যখন এসেছিলাম তখন রোদে গরমেই ছিল, এইবার একদম পশুপতিনাথ ঠান্ডা দিয়ে দিয়েছে, বৃষ্টি দিয়ে দিয়েছে, এত ঠান্ডা লাগছে যে দেখো সোয়েটার পরে নিয়েছি, হ্যাঁ, তারপরেও কাঁপুনি যাচ্ছে না, একদম লেপ টেপ নিয়ে বসে থাকতে হচ্ছে। তাছাড়া একটু রোদ উঠলে পরে কিন্তু গরম নেপালে, আর একটু যদি মানে মেঘলা করছে না তাহলেই না প্রচণ্ড ঠান্ডা। আমার যা ঠান্ডা লাগছে আমি তো বলতেও পারছি না কোনো কিছু ঠিক করে। আর এখন আমাদের সাইট সিনে যাওয়ার কথা ছিল, কিন্তু এখন আর আমরা সাইট সিনে যেতে পারবো না, এই বৃষ্টির মধ্যে ঠান্ডার মধ্যে সাইট সিনে যাওয়া কোনোভাবেই সম্ভব নয়। আর যা ভেজা ভিজেছি, মনে তো হচ্ছে এবার ঠান্ডা লেগে যাবে। এবার আমরা নিচে যাব হচ্ছে আমাদের সকালের খাবার খেতে, জলখাবার খেতে।
মনে হয় যতদূর মনে হয় চপমুড়ি হয়েছে, তো এখন চপমুড়ি খাবো আমরা। নিচে গিয়ে দেখা যাবে যে কী কী খাবার হয়েছে না হয়েছে। আর যদি মনে হয় বৃষ্টি কমে যায় তো হয়তো বিকেলবেলাতে অন্য জায়গাগুলো যাওয়া যেতে পারে। আসলে আমরা যখন প্রথমে এসেছিলাম না, তখন অনেকগুলো জায়গা দেখেছিলাম, দেখেছিলাম হচ্ছে গিয়ে বুদ্ধ টেম্পল দেখেছিলাম, আরও অনেক কিছু দেখেছিলাম, অনেক সুন্দর সুন্দর, মানে রোদ যদি একটু উঠতো না, এত সুন্দর সুন্দর জায়গা আছে না, দারুণ সুন্দর সুন্দর। যদি ভাগ্যে থাকে, কপালে থাকে, যদি ভিডিও করার সুযোগ পাই, যদি যাই তাহলে অবশ্যই ভিডিও করবো। প্রচণ্ড ঠান্ডা, কথা বলতে বলতে মানে কেটে ভিডিওটা করতে হলো, এত ঠান্ডা লাগছে। হ্যাঁ, ঠান্ডাতে একদম নাজেহাল অবস্থা, হাত পা সব জমে গিয়েছে, একদম মানে খারাপ অবস্থা। তো চলো নিচে এখন খাওয়া দাওয়া করি, তারপর যদি সম্ভব হচ্ছে, যদি ঠাকুরের কৃপা থাকছে, তাহলে সব কিছু তোমাদের সাথে আবার শেয়ার করে নেবো।
চলো এবার তোমাদের সাথে শেয়ার করব পশুপতিনাথ মন্দিরের এক পুরোহিতের মুখ থেকে শোনা সেখানকার শিবলিঙ্গ প্রতিষ্ঠার এক কাহিনী। তবে এটাকে তোমরা কিংবদন্তি বলতে পারো। তো প্রচলিত রয়েছে যে ভগবান শিব এখানে হরিণের রূপ ধারণ করে ঘুরে বেড়াতেন এবং দেবদেবীরা তাকে চেনার পর সেই স্থানটি পবিত্র হয়ে ওঠে এবং সেখানে যেহেতু তিনি হরিণের মানে রূপ নিয়ে ঘুরে বেড়াতেন, একটি পশু, তো সেই জন্য তাকে পশুপতিনাথ বলেই চিহ্নিত করা হয়েছে। আর এরপর বিকেলবেলা আমরা আর কোথাও যেতে পারিনি যেহেতু বৃষ্টি ছিল, আর সেজন্য আমরা বিকেলে বৃষ্টি থামার পর আবার চলে গিয়েছিলাম পশুপতিনাথ মন্দিরেই। এই মন্দির সম্পর্কে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য হলো, এই মন্দিরে সব ধর্মের মানুষ মন্দিরের বাইরে পর্যন্ত যেতে পারলেও সেই মন্দিরের ভিতরে প্রবেশ করা শুধুমাত্র হিন্দুদের পক্ষেই সম্ভব, মানে হিন্দুরাই একমাত্র প্রবেশ অধিকার পেয়েছেন এই মন্দিরে যাওয়ার। আর মন্দিরের কাছেই সহস্রলিঙ্গ নামে একটি স্থান রয়েছে, যেখানে অসংখ্য ছোট ছোট শিবলিঙ্গ খোদাই করা রয়েছে। স্থানটি অত্যন্ত পবিত্র এবং সেখানে আমি নিজে ঘুরে চারিদিকটা ঠাকুরটা দেখেছি। প্রায় তিনশো পঞ্চাশটার বেশি সেখানে বা তিনশো আটটা মতন শিবলিঙ্গ রয়েছে। আর এত ভালো জায়গাটা, এমন করে ঘুরে ঘুরে একটা ছোট্ট জায়গার মধ্যে তিনশো আটটা শিবলিঙ্গ দিয়েছে, তোমরা না গেলে পরে বুঝতে পারবে না। আর কথিত রয়েছে যে পশুপতিনাথ যে যায় তাকে নাকি কেদারনাথ একবার না একবার যেতেই হয়। কেদারনাথে হাফ রয়েছে, পশুপতিনাথে হাফ রয়েছে। তো এরপরে কেদারনাথ গেলে তার ভ্লগটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে তার পরের দিনের ভ্লগ, মানে তারপর দিন সকালবেলা আমরা বেরিয়ে পড়েছিলাম জনকপুর যাওয়ার উদ্দেশ্যে। জনকপুর মানে মিথিলা, আর সেখানে রয়েছে মাতা সীতার বাপের বাড়ি। আমরা সেটাই দেখতে যাব এবার, মাতা সীতার বাপের বাড়ি দেখব আর ওখানে জনক রাজার কিছু মন্দির দেখব। আর এটা হচ্ছে আমাদের যাওয়ার রাস্তা। যাওয়ার রাস্তায় পাহাড়েই কিন্তু মানে পড়তে শুরু করেছিল প্রচণ্ড রকমের বৃষ্টি। আর এক কথাই বলতে পারো যে আমাদের ব্যাগপত্র ভিজেই আমরা পৌঁছেছিলাম জনকপুর। আর ঠান্ডা থেকে বেরিয়ে হঠাৎ করে জনকপুরে গিয়ে পড়েছে প্রচণ্ড গরম, এতটাই গরম যে সহ্য করার বাইরে সে গরম আমাদের। তাই আমরা জনকপুরে নেমে সাইট সিন করার পূর্বেই এখানে সকলে মিলে খেয়ে নিচ্ছিলাম আইসক্রিম আর একটু রিফ্রেশিং হয়ে নিচ্ছিলাম। আর সেখানে জানো টোটো ভাড়া এক একজন নিচ্ছিল প্রায় পাঁচশো টাকা। আর সেদিন অফ ছিল বলে আমাদের কাছে অনেকটাই প্রায় কম নিয়েছিল। আর কয়েকটা মন্দিরও দেখেছি।
হ্যালো, তো এখন আমরা আছি জনকপুরে। জনকপুরে আমরা দেখতে এসেছি সীতা দেবীর জায়গাটা। আর এখন আমরা যেই স্পটে আছি সেটা হচ্ছে গিয়ে রামজি এখানে না বান মেরে একটা বড় পুকুর টাইপের তৈরি করেছে, মানে কুণ্ড। তো এখানে সেটাই আছে। তো চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করবো, একটু দেখিয়ে দাও। আর এই কুণ্ডটা না রামজি বান মেরেছিল, তারপর এখানে এই কুণ্ডটা তৈরি হয়েছে, এরকমই বলছে এখানকার বাসিন্দারা।
জনকপুর ছিল প্রাচীন মিথিলা রাজ্যের রাজধানী। আর রামায়ণে বলা রয়েছে যে সীতামাতা ছিলেন রাজা জনকের কন্যা, যিনি ভূমিকর্ষণের সময় লাঙলের ফলা থেকে উৎপন্ন হয়েছিলেন, তাই তাকে ভূমিজাও বলা হয়। আর তোমরা সামনেই যেই মন্দিরটা দেখলে সেটি হলো বর্তমান জানকী মন্দির, যেটি আঠেরোশো পঁচানব্বই সালে রানী বৃষভানু কুমারীর নির্মিত করেছিলেন। আর কুমারী নয় কিন্তু, ব্যাপারটা হচ্ছে কুঁয়ারি। একটি ন লাখ টাকার মন্দির এটি ছিল তখনকার। আর এখনকার ন লাখ টাকা তখনকার ন লাখ টাকার মধ্যে কতটা পার্থক্য সেটা তোমরা বুঝতেই পারছো। আর এই যে তোমরা যে স্থানটা দেখতে পাচ্ছ এটি হচ্ছে শ্রীরামচন্দ্র আর সীতামাতার বিবাহের স্থান। এখানে প্রত্যেক বছর বিবাহ পঞ্চমী অনুষ্ঠিত হয়। তোমরা সামনে যে বিরাট সাদা পাথরের মন্দির দেখছো, কথিত রয়েছে এই স্থানে রাজা জনকের প্রাসাদ ছিল এবং সীতা তার শৈশব এখানেই কাটিয়েছিলেন। যদিও বর্তমানে সেই প্রাচীন প্রাসাদের কোনো অবশেষ নেই, তবে জানকী মন্দির সেই পবিত্র স্থানটি স্মৃতি বহন করে। আর মন্দিরের দেওয়ালে মিথিলা অঞ্চলের ঐতিহ্যবাহী লোকশিল্প মধুবনী চিত্রকলার সুন্দর নিদর্শন দেখতে পাওয়া যায়। অর্থাৎ সামনে তোমরা যে মন্দির দেখছো তা কিন্তু জনক রাজার প্রাসাদ নয়, তার ধ্বংসাবশেষও এখন আর নেই, কিন্তু রানী বৃষভানু কুমারী এই মন্দিরটি তৈরি করেছিলেন জনক রাজার স্মৃতিচরণে। আর তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরটা ঠিক রাজপ্রাসাদের মতনই, কতটা সুন্দর এবং কতটা বড়, কতটা ঐতিহ্যশালী। এরপর নেপালের মোমোর পর আবারও আমরা ট্রাই করতে চলে এসেছি নেপালের ফুচকা।
মুখ দেখা। তো আমরা জনকপুরের রাজবাড়ি দর্শন করলাম, আর তারপর আমরা ট্রাই করব জনকপুরের ফুচকা। মানে নেপালের মোমো তো আমরা প্রচুর খেয়েছি, বাট নেপালের ফুচকা ফার্স্ট টাইম খাচ্ছি আমরা। তো ট্রাই করি যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতন ফুচকা নাকি।
क्या हुआ? हाँ, फुचका को गाली दिया क्या? हाँ तो।
তো এখন আমরা মন্দির ফন্দির দর্শন করে আর এইদিক থেকে কিছু কেনাকাটা করে ফুচকা ফুচকা খেয়ে বসলাম। এত গরম এখানে, এত গরম, দু মিনিট পায়ে হেঁটে যদি বাইরে যাও তাহলে জীবন শেষ। সব থেকে ভালো এই গরমকালে না এসে শীতকালে এসো জনকপুরের জন্য। তবে নেপাল আর একটু ঠান্ডা হবে, মানে ইয়ের জন্য। এটাও নেপালি বাট বিহারের কাছে, তো সেই জন্য একটু বেশি গরম। এখন কি মন করছে এখানে এসে, এখানে না এলেই ভালো হতো, ঘরে শুয়ে থাকো, এসির হাওয়াতে শুয়ে থাকো, একদম বিন্দাস ঘুমাও। আর এখানে এসে গরমে বিরক্তি হয়ে গেলাম আমরা।
আমি জানি আমি ভিডিওতে যেভাবে কথা বলেছি আর আমি ভয়েস ওভারে যেভাবে কথা বলি দুটো বাচনভঙ্গি একদমই আলাদা, তো অসুবিধার জন্য আমাকে ক্ষমা করে দেবে।
তো কালকে রাতে আমরা পৌঁছে গিয়েছিলাম বীরপুরে, আর আজকে হচ্ছে আমাদের নেপালের লাস্ট দিন। এবার আমরা বর্ডারের কাছে আছি, এরপর আমরা চলে যাব হচ্ছে রক্সাল। রক্সাল থেকে আবার আমরা ট্রেন ধরে যাব জসিডি, জসিডি থেকে দেওঘর, দেওঘর থেকে একদম ডাইরেক্ট হচ্ছে আমাদের বাড়ি মল্লারপুর। তো নেপালের ব্লগটা আমি এখানে শেষ করলাম। যারা যারা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এরকমই ভালোবাসা দিতে থেকো যারা এতদূর পর্যন্ত ব্লগটা দেখলে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখা হবে আবার একটা অন্য ব্লগে। তো টাটা।
একটা জিনিস ক্লিয়ার করি, আমি যখন ভিডিওতে কথা বলেছি তখন আমি আমার আঞ্চলিক ভাষাতে কথা বলেছি, আর যখন আমি তোমাদের সাথে ভয়েস ওভার শেয়ার করেছি বলতে পারো এক প্রকার বইয়ের ভাষাতে কথা বলেছি। মানে আমি ইন্টারনেট ঘেটে যেহেতু তথ্যগুলো বের করে খাতায় লিখে কথা বলেছি, তাই এরকমভাবেই ভয়েস ওভারটা আমি দিয়েছি। আর যারা এত দূর আমার ব্লগটা দেখলে তাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, এরকমভাবেই ভালোবাসা দিতে থাকো। দেখাবে তোমাদের সাথে আবারও কোনো একটা ব্লগে। তো ভালো থেকো, সুস্থ থেকো।